তিরমিজি শরীফের 2382 নাম্বার হাদিস, 2382।
তিরমিজি শরীফের 2382 নাম্বার, 2382।
মাদ্রাসায় অনেক ছাত্র ভাইরা এখানে আছেন, সারা জীবন মনে রাখার মতো, ফারেক হয়ে যাবো আমরা অনেকে।
অনেক ছাত্র ভাইরা এখানে আছে, সারা জীবন মনে রাখার ফারেক হয়ে যাবে আমরা।
এই হাদিস সারা জীবন, এই হাদিস যখন আমি পড়ি বিশ্বাস করেন আমার পা সামনের দিকে আর চলে না, তখন মনে হয় ছি ছি, পৃথিবীতে মনে হয় সব ভুল কাজ করতেছি।
এই হাদিস সারা জীবন, এই হাদিস যখন আমি পড়ি বিশ্বাস করেন আমার পা সামনের দিকে আর চলে না, তখন মনে হয় মনে হয় সব ভুল কাজ করে।
এই হাদিস বিশেষ করে যখন পড়ি, তিরমিজি শরীফের 2382, এই হাদিসটা মন দিয়ে শোনেন।
এই হাদিস বিশেষ করে যখন তিরমিজি শরীফের 2382, এই হাদিসটা মন দিয়ে শোনেন।
একজন তাবি, তার নামটা মনে রাখবেন, সুফাই আল আসবাহি।
একজন তাবি, তার নামটা মনে রাখবেন,
ইকু বন্ধ করে দেন, ইকু সারা মানুষ বুঝবে হাদিসটা, ইকুটা একটু কমায় দেন, মাইক দেন ভাই, ইকুটা কমান। সুফাই আল আসবাহি মনে রাখবেন, একজন তাবি, বাস একজন তাবি, তার নাম সুফাই আল আসবাহি।
একজন তাবি, একজন তাবি, তার নাম সুফাই আল আসবাহি।
এই সুফাই আল আসবাহি দাখাল আল মাদিনা, উনি মদিনায় আসলেন।
এই সুফাই আল আসবাহি মদিনা, উনি মদিনায় আসলেন।
মদিনায় আসার পর ফাইদা হুয়া বিরাজুল, উনি দেখে এক ব্যক্তি, যেমন লালবাগ মাদ্রাসায় বুখারী অনুষ্ঠান যেদিন হইতো, হ্যাঁ, হাজার হাজার মানুষ কেন্দ্র করে সামনে একজন থাকতেন, হাফিজ জিউদুর রহমতুল্লাহ আলাই, পর্যায়ক্রমে শামসুল ফরিদপুর রহমতুল্লাহ আলাই, মুফতি আমিনী রহমতুল্লাহ আলাই, এখন আব্দুল হাই সাহেব দামাত বরকাতুহুমুল আলিয়া।
মদিনায় আসার পর উনি দেখে এক ব্যক্তি, যেমন লালবাগ মাদ্রাসায় বুখারী অনুষ্ঠান যেদিন হইত, হাজার হাজার মানুষ কেন্দ্র করে সামনে একজন থাকতেন, রহমতুল্লাহ আলাইহি, রহমতুল্লাহ আলাইহি,
এই যে হুজুরকে কেন্দ্র করে হাজার হাজার মানুষ চারপাশে থাকে, এমনটা হয় না?
আলী। এই যে হাজার হাজার মানুষ চারপাশে থাকে, এমনটা হয় না?
উনি বলেন, মদিনায় আসলাম, যাওয়ার পর আমি দেখলাম একটা মানুষকে কেন্দ্র করে সামনে হাজার হাজার মানুষ।
মদিনায় আসলাম, যাওয়ার পর আমি দেখলাম একটা মানুষকে কেন্দ্র করে সামনে হাজার হাজার মানুষ।
উনি প্রশ্ন করলেন, মান হাজা, এই লোকটাকে?
প্রশ্ন করলেন, মান হাযা, এই লোকটাকে?
জনগণ জবাব দিল, ওনাকে চিনো না, হাজা আবু হুরায়রা, এটা আল্লাহ নবীর সাহাবা আবু হুরায়রা।
জনগণ জবাব দিল, এটা আল্লাহ সাহাবা হুরায়রা।
ওই জামানায় যিনি হাদিস পড়াইতেন তাকে কেন্দ্র করে হাজার হাজার ছাত্র হয়ে যেত।
ওই জামানায় যিনি হাদিস পড়াইতেন তাকে কেন্দ্র করে হাজার হাজার ছাত্র হয়ে যেত।
সুফাই আল আসবাহি বলেন, আবু হুরায়রার কাছাকাছি আমি গেলাম, যাওয়ার পর কাআদতু বাইনা ইয়াদাইহি, আমি তার কাছে বসলাম, বসার পর দেখি ওয়া হুয়া ইউহাদ্দিসুন নাস, মানুষকে তিনি হাদিস শোনায়।
কাছে আমি গেলাম, যাওয়ার পর আমি তার কাছে বসলাম, বসার পর হাদিস শোনায়।
ফালাম্মা সাকাতা ওয়া খালা, হাদিস থেকে উনি ফারেক হওয়ার পর যখন একাকী হলেন, আমি তার কাছে গেলাম।
ওয়া খালা, হাদিস থেকে উনি ফারেক হওয়ার পর যখন হলেন, আমি তার কাছে গেলাম।
যাওয়ার পর আমি তাকে শপথ দিয়ে বললাম, আনশুদুকা বিহাক্কিন ওয়া হাক্কিন, আমি আপনাকে শপথ দিয়ে বলতেছি, লামা হাদ্দাসতানি হাদিসান সামি'তাহু মির রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমিলতাহু আলিমতাহু ওয়া আকালতা।
যাওয়ার পর আমি তাকে শপথ দিয়ে বললাম, আনশুদুকা বিহাক্কিন ওয়া হাক্কিন, আমি আপনাকে শপথ দিয়ে বলতেছি, লামা হাদাসানি হাদিসান সামি'তাহু মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
দেখেন কি কয়, আবু হুরায়রাকে আমি বললাম, আপনি আমাকে এমন একটা হাদিস শোনান যে হাদিসটা আপনি নবীজির থেকে ভালো করে শুনছেন, বুঝছেন, জানছেন।
দেখেন কি আবু হুরায়রাকে আমি বললাম, আপনি আমাকে এমন একটা হাদিস শোনান যে হাদিসটা আপনি ভালো করে শুনছেন, বুঝছেন, জানছেন।
আবার বলছেন, আপনি আমাকে এমন একটা হাদিস শোনান যে হাদিসটা নবীজির থেকে ভালো করে আপনি শুনেছেন, ভালো করে জেনেছেন, ভালো করে বুঝেছেন।
আবার বলছেন, আপনি আমাকে এমন একটা হাদিস শোনান যে হাদিসটা নবীজির থেকে ভালো করে আপনি শুনছেন, ভালো করে জেনেছেন, ভালো করে বুঝেছেন।
বাংলা তিনটা বুঝছেন সবাই?
বুঝছেন সবাই?
ভালো করে শুনেছেন, বুঝেছেন, জেনেছেন, এমন একটা হাদিস আমাকে শোনান।
ভালো করে শুনছেন, বুঝেছেন, এমন একটা হাদিস আমাকে শোনান।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা এই হাদিস বলার সময় উনি বললেন, লা ফালু, হ্যাঁ তুমি যা বলছো আমি তোমাকে একটা হাদিস শোনাবো।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা এই হাদিস বলার সময় উনি বললেন, তুমি যা বলছো আমি তোমাকে একটা হাদিস শোনাবো।
দেখেন কি কয়, লা উহাদ্দিসান্নাকা হাদিসান হাদ্দাসানিহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তোমাকে এমন একটা হাদিস শোনাবো যে হাদিসটা আল্লাহ নবী আমাকে শোনাইছেন।
দেখেন কি কয়, আমি তোমাকে এমন একটা হাদিস শোনাবো যে হাদিসটা আল্লাহ নবী আমাকে শোনাইছেন।
এই কথা বলার সাথে সাথে নাশাগা আবু হুরায়রা নাশগাতান, আবু হুরায়রা বেহুশ হয়ে গেছে।
এই কথা বলার সাথে সাথে নাশাকা আবু হুরায়রা নাশগাতান, আবু হুরায়রা বেহুশ হয়ে গেছে।
কি হয়ে গেছে ঘটনা কি?
কি হয়ে গেছে ঘটনা?
হাদিস কিন্তু বলে নাই, বেহুশ হয়ে গেছে।
বেহুশ হয়ে গেছে।
বেহুশ হওয়ার পর ফামাকাসাত কালিলা, সামান্য সময় পর আবার হুশ ফিরে আসছে। হুশ ফিরে আসার পর বলতেছে, লা উহাদ্দিসান্নাকা হাদিসান হাদ্দাসানিহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি হাযাল বাইত মা মা'ানা আহাদুন গায়রি ওয়া গায়রুহু। আমি তোমাকে এমন একটা হাদিস শোনাবো যেই হাদিসটা আল্লাহর নবী আমাকে এই ঘরের মধ্যে শুনিয়েছেন, আমি আর আল্লাহ নবী ছাড়া এই ঘরের মধ্যে আর কেউ ছিল না। এই কথা বলার পর নাশাগ আবু হুরায়রা নাশকাতান উখরা, আবু হুরায়রা আবার বেহুশ হয়ে গেছে। হাদিস বলে না কিন্তু, আমি তোমাকে এমন একটা হাদিস শোনাবো, এটা বলে বেহুশ। আবার বলতেছে আমি তোমাকে একটা হাদিস শোনাবো যেটা নবীজি আমাকে শোনাইছে, এটা বলে আবার বেহুশ। আবু হুরায়রার আবার হুশ ফিরে আসছে, আসার পর বলে লা উহাদ্দিসান্নাকা হাদিসান হাদ্দাসানিহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি হাযাল বাইত ওয়া মা মা'ানা আহাদুন গায়রি ওয়া গায়রুহু। আল্লাহর নবী আমাকে এমন একটা হাদিস শোনাইছে যে হাদিসটা আমি তোমাকে শোনাইতে চাই। এই হাদিস এই ঘরের মধ্যে নবী বলছে, এই হাদিস বলার সময় আমি আর নবী ছাড়া ঘরের মধ্যে আর কেউ ছিল না। এই কথা বলার পর আবু হুরায়রা আবার বেহুশ। দুনিয়ার জন্য, বিশেষ করে উলামায়ে কেরাম আমরা যারা, আমাদের জন্য শিক্ষণীয় এই হাদিস। হাদিস বলতে যাবে, বলতে পারতেছে না, খালি বেহুশ হয়। আবার হুশ ফিরে আসছে। আবার হুশ ফিরে আসার পর আবু হুরায়রা বলে, লা উহাদ্দিসান্নাকা হাদিসান হাদ্দাসানিহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তোমাকে এমন একটা হাদিস শোনাইতে চাই যে হাদিসটা আল্লাহ নবী আমাকে এই ঘরের মধ্যে বলছে, আমি আর আল্লাহ নবী ছাড়া কেউ ছিল না। সুম্মা নাশাগা আবু হুরায়রা নাশগাতান, আবু হুরায়রা আবার বেহুশ হয়ে গেছে। আবার হলো চারবার এক হাদিস বলতে গিয়ে বেহুশ হয়ে যায়। ঘটনা কি? এটা কি হাদিস যে হাদিস উনি বলতেই পারতেছে না? বলেন তো, যিনি বর্ণনাকারী নাম কি? সুফাই আল আসবাহি। কি নাম? সুফাই আল আসবাহি। হ্যাঁ, তিরমিজি শরীফের 2382 নম্বর হাদিস, 2382। আর মাদ্রাসার পুরাতন নুসখাগুলোতে মিলে যাবে, মাদ্রাসার যে নুসখাগুলা মূল নুসখা এগুলোতে মিলে যাবে হাদিসটা। তো আবু হুরায়রা চতুর্থবার বেহুশ হওয়ার পর যখন আবার হুশ ফিরে আসছে, বর্ণনাকারী বলেন, আবার আবু হুরায়রা হাদিস বর্ণনা করতে গিয়ে যখন মালা খাররান আলা ওয়াজহিহি, আবু হুরায়রা যখন নাকি আবার পড়ে যাবে, মাটির মধ্যে পড়ে যাবে অবস্থা, আসনাতুহু আলাইয়া তাবিলা, আমি আবু হুরায়রাকে তাড়াতাড়ি আমার শরীরের সাথে টেক লাগায় বসাইলাম। আমার শরীরের উপরে হেলান দিয়া এইভাবে আবু হুরায়রাকে বসায় রাখছে। বসানোর পর যখন হুশ ফিরে আসছে, আসার পর আমি ভালো করে ধরে বললাম, হাদিসটা শোনান। আবু হুরায়রা বলেন, শোনো, আল্লাহ নবী বলছেন, ইন্নাল্লাহ তাআলা ইযা কানা ইয়াউমুল কিয়ামা ইয়ানজিলু ইলাল ইবাদ, কিয়ামতের ময়দান যখন হবে আল্লাহ বান্দাদের সামনে নামবেন, লিয়াকজি বাইনাহুম, বান্দাদের মাঝে ফয়সালা করার জন্য। আউয়ালু মান ইয়াদউ বিহি রাজুলুন তাআল্লামা, সর্বপ্রথম আল্লাহ তিন ব্যক্তিকে ডাকবেন। এক নাম্বার তাআল্লামাল কোরআন, যে ব্যক্তি কোরআন শিখছে।
কি শিখছে? কোরআন। হাফেজ উদ্দেশ্য, আলেম উদ্দেশ্য।
আলেম উদ্দেশ্য, এটা দ্বারা হাফেজ উদ্দেশ্য, আলেম উদ্দেশ্য।
এটা দ্বারা হাফেজ উদ্দেশ্য, আলেম উদ্দেশ্য। যে ব্যক্তি কোরআন শিখছে তাকে আল্লাহ ডাকবেন।
যে ব্যক্তি কোরআন শিখছে তাকে আল্লাহ ডাকবেন।
2 নাম্বার, রজুলুন কুতিলা ফি সাবিলিল্লাহ, ওই ব্যক্তি যেই ব্যক্তি আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে।
আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে।
3 নাম্বার, রজুলুন কাসীরুল মাল, যেই ব্যক্তি প্রচুর সম্পদশালী ব্যক্তি, এই ব্যক্তিকে আল্লাহ ডাকবেন।
সম্পদশালী ব্যক্তি, এই ব্যক্তিকে আল্লাহ ডাকবেন।
ডাক দেওয়ার পর সর্বপ্রথম আলেমকে আল্লাহ বলবেন, আমি তোমাকে এমন বিদ্যা শিক্ষা দিয়েছিলাম যেই বিদ্যা আমি আমার নবীর উপর নাজিল করেছিলাম।
ডাক দেওয়ার পর আলেমকে আল্লাহ বলবেন, তোমাকে এমন বিদ্যা শিক্ষা দিয়েছিলাম যে বিদ্যা আমি আমার উপর করেছিলাম।
ফামাযা আমিলতা ফীমা উল্লিমতা, আমি তোমাকে যা শিক্ষা দিলাম তুমি কি আমল করছো?
আমি তোমাকে যা শিক্ষা দিলাম তুমি কি আমল করছো?
আমি তোমাকে শিখিয়েছিলাম কোরআন সুন্নাহর বিদ্যা তোমার মধ্যে দিয়েছিলাম, এই বিদ্যা অনুযায়ী কি আমল তুমি করছো?
আমি তোমাকে শিখিয়েছিলাম কোরআন সুন্নাহর বিদ্যা তোমার মধ্যে দিয়েছিলাম, এই অনুযায়ী কি আমল তুমি করছো?
ওই বান্দা জবাব দিবে, আকুমু বিহি আনা আল-লাইলি ওয়া আনা আন-নাহার, আমি সকাল সন্ধ্যা আমল করছি আল্লাহ।
জবাব দিবে, সকাল সন্ধ্যা আমল করছি আল্লাহ।
আল্লাহ বলবে, কাযাবতা, তুমি মিথ্যা কথা বলতেছ।
আল্লাহ বলবে, কাযাবতা, তুমি মিথ্যা কথা বলতেছো।
তাকুলুল মালাইকাতু কাযাবতা, ফেরেশতারাও বলবে তুমি মিথ্যাবাদী।
মালাইকাতু কাযাবতা, ফেরেশতারাও বলবে তুমি মিথ্যাবাদী।
আরাদতা ইউকাল, তুমি এই নিয়ত করেছ তোমাকে যেন মানুষ বলে কারি, তুমি বিশাল বড় কারি।
মানুষ বলে বিশাল বড়
ওই জামানায় কারি মানে বড় আলেম, কারি মানে বড় আলেম, কারি মানে কি বলা হয়?
বড় আলেম, বড় আলেম, বড় আলেমকে আল্লাহ বলবেন তুমি মিথ্যা বলছো, আলেম বলা হয়,
বড় আলেমকে। আল্লাহ বলবেন তুমি মিথ্যা বলছো, তোমাকে যেন বড় আলেম বলা হয়, বড় কারি বলা হয়, বড় মুফতি মুহাদ্দিস বলা হয়, এই কারণে তুমি বিদ্যা শিখছিলা।
বলা হয়, এই কারণে শিখছিলাম।
ওয়াকাদ কিল, তোমাকে অলরেডি যা চাওয়ার সেটা তোমাকে বলা হয়েছে, যাও এখন জাহান্নামে যাও।
তোমাকে অলরেডি যা চাওয়ার সেটা তোমাকে বলা হয়েছে, যাও এখন জাহান্নামে যাও।
অন্য বর্ণনা আসছে এই ব্যক্তিকে হ্যাঁচড়াইতে হ্যাঁচড়াইতে জাহান্নামে ফেলে দেওয়া হবে।
অন্য বর্ণনা হেসরাইতে হেসরাইতে জাহান্নামে ফেলে দাও।
2 নাম্বার, শহীদকে আল্লাহ ডাক দিয়ে বলবেন, তুমি কেন শহীদ হয়েছ?
2 নাম্বার, আল্লাহ ডাক দিয়ে বলবেন,
বান্দা বলবে, আল্লাহ কাতালতু সুম্মা কুতিলতু, আমি আপনার রাস্তায় লড়াই করেছি, এক পর্যায়ে আমি শহীদ হয়ে গেলাম।
শহীদ হয়েছে? আল্লাহ, আমি আপনার রাস্তায় লড়াই করেছি, এক পর্যায়ে আমি শহীদ হয়ে গেলাম।
আল্লাহ জবাব দিয়ে বলবে, না না, তুমি এই কারণে লড়াই করেছ লিউকাল আন্নাকা জারি, যেন মানুষ তোমাকে বিশাল বড় সাহসী বীর বাহাদুর বলে, এই কারণে তুমি শহীদ হয়েছিলা।
আল্লাহ জবাব দিয়ে বলবে, না না, লড়াই যেন মানুষ বিশাল বড় সাহসী বাহাদুর বলে, এই কারণে হয়েছিল, যাও যাও, বাহাদুরের খেতাব করেছ, যাও জাহান্নামে যাও।
যাও যাও, দুনিয়ার মধ্যে বাহাদুরের খেতাব তুমি অর্জন করেছ, যাও জাহান্নামে যাও। 3 নাম্বার, সম্পদওয়ালাকে ডাক দিয়ে বলবেন, সম্পদ কোথায় তুমি খরচ করেছ?
3 নাম্বার, সম্পদওয়ালাকে ডাক দিয়ে বলবেন, সম্পদ কোথায় তুমি খরচ করেছো?
বান্দা বলবে, মাবুদ তোমার রাস্তায় খরচ করেছিলাম।
বান্দা বলবে, রাস্তায় খরচ করেছিলাম।
আল্লাহ বলবেন, আরাদতা ইউকাল আন্নাকা জাওয়াদ, তোমাকে যেন মানুষ বিশাল বড় দাতা বলে, এই কারণে তুমি সম্পদ খরচ করেছিলা।
আল্লাহ বলবেন, দাতা বলে, এই কারণে তুমি সম্পদ খরচ করেছিলা, যাও, তুমি যা চেয়েছিলা এটা তুমি অর্জন করে ফেলছো, তোমার জাহান্নাম।
যাও, তুমি যা চেয়েছিলা এটা তুমি অর্জন করে ফেলছো, তোমার ঠিকানা জাহান্নাম। এই ব্যক্তিকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে।
এই ব্যক্তিকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে।
এই হাদিসের এই অংশে আল্লাহ নবী বলেন, উলাইকা সালাসা তুসাউআরু বিহিমুন নার, এই তিন ব্যক্তির মাধ্যমে জাহান্নামের আগুন সর্বপ্রথম আল্লাহ প্রজ্বলিত করবে।
এই অংশে আল্লাহ নবী বলেন, এই তিন জাহান্নামের আগুন করবে।
আবু হুরায়রা বারবার চারবার বেহুশ হওয়ার কারণ প্রথমে আলেম, এজন্য উনি বারবার বেহুশ হইতেছে যে এই কাতারে তো আমিও আছি।
আবু হুরায়রা বারবার চারবার বেহুশ হওয়ার কারণ প্রথমে আলেম, বারবার বেহুশ হইতেছে এই কাতারে তো আমিও আছি।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বারবার বেহুশ হওয়ার কারণ যে এই কাতারে আমি আছি, আমার কি অবস্থা হবে।
আবু হুরায়রা বারবার বেহুশ হওয়ার কারণ এই কাতারে আমি আছি, আমার কি অবস্থা হবে?
এই জন্য যে বিষয়টা আমি বুঝাইতে চাইলাম, প্রথম কথা, আমাদের প্রত্যেকটা আমল যেন আল্লাহর দেখানোর জন্য হয়, মানুষকে দেখানোর জন্য না হয়।
এই জন্য বিষয়টা আমি বুঝাইতে চাইলাম, প্রথম কথা, আমাদের প্রত্যেকটা আমল যেন আল্লাহকে দেখানোর জন্য হয়, মানুষকে দেখানোর জন্য না হয়।
দ্বিতীয় কথা যেটা বুঝাইতে চাইলাম, আমাদের প্রত্যেকটা আমল একমাত্র আল্লাহকে খুশি করার জন্যই যেন হয়, ইখলাস থাকে ভিতরে।
দ্বিতীয় কথা বুঝাইতে চাইলাম, আমাদের আল্লাহকে খুশি করার জন্য হয়, ইখলাস।